আমরা প্রদীপ প্রজ্বলন করে আজকের এই সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান আমরা শুরু করলাম। মালদা জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গরা সকলেই আমাদের আজকের এই মঞ্চে উপস্থিত হয়েছেন। এছাড়াও উপস্থিত হয়েছে
উৎপল, অত কাছ থেকে না।
আমরা এবার মালদা মহিলা তৃণমূল কংগ্রেস ভট্টাচার্য মহাশয়াকে রহিম বক্সি আমরা বরণ করে নিচ্ছি ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নারায়ণ চৌধুরী মহাশয়কে। আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি।
আমাদের ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের অনুসূয়া।
মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে এখানে একটা সভা ডাকা হয়েছে। এই সভার মঞ্চে উপস্থিত আছেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় রাজ্য সভাপতি মাননীয় আমাদের সকলের প্রিয় দিদি চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, উপস্থিত আছেন বিধায়ক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মানীয় সমর মুখার্জি মহাশয়, উপস্থিত আছেন আমাদের রাজ্যসভার সম্মানীয় সাংসদ মৌসুম ব্যানার্জি মহাশয়া, রাজ্যসভার আরেকজন সাংসদ সম্মানীয় অর্পিতা ঘোষ মহাশয়া, জেলা পরিষদ সভাধিপতি আছেন দীপিকা বর্মন ঘোষ মহাশয়া, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান এ পৌরসভার তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহসভাপতি সম্মানীয় কৃষ্ণেন্দ্রনারায়ণ চৌধুরী মহাশয়।